Furfura sharif এর নয়া Waqf আইনের প্রতিবাদ সভাতেও গড়হাজির ভাইজানেরা। এর আগে আমরা দেখেছি যে ইফতারে মজলিস, সেখানেও কিন্তু Nawsad Siddiqui, আব্বাস সিদ্দিকীরা তারা উপস্থিত ছিলেন না। আজকে যে ফুরফুরাতে নয়া Waqf আইনের যে প্রতিবাদ হলো, সেখানেও কিন্তু Abbas Siddiqui এবং নওশাদ সিদ্দিকীকে দেখা যায়নি। ওই সেই প্রসঙ্গে কিন্তু পীরজাদা সাফের সিদ্দিকী পরিষ্কার জানালেন যে একটি গ্রুপ করা হয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে পীরজাদা Abbas Siddiqui, Nawsad Siddiqui সহ প্রত্যেকেই তারা রয়েছেন, প্রত্যেককেই কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছিল বা প্রত্যেকের বিষয়টি অবগত রয়েছেন। অর্থাৎ এই যে নয়া Waqf আইনের যে প্রতিবাদ হবে ফুরফুরায়, সেটা তারা কিন্তু জানেন, কিন্তু জেনেও তারপর তারা কিন্তু আসেননি। কি কারণে আসেননি সেটা তারাই বলতে পারবেন, এমনটাই কিন্তু পীরজাদা সাফের সিদ্দিকী বলেছেন। এবং আগামীতেও যে সমস্ত কর্মসূচি নেওয়া হবে এবং মূলত যে ইউনিটি তারা গড়তে চাইছেন, ঐক্যবদ্ধ হতে চাইছেন, সেই কারণেই কিন্তু এই হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে। এবং সেখানে তারা থাকলেও আজকের যে প্রতিবাদ সভা এখানে হলো আমরা দেখতে পেলাম, সেখানে কিন্তু Abbas Siddiqui বা নওশাদ সিদ্দিকীরা উপস্থিত ছিলেন না।
সব প্রোগ্রামেরই সব প্রস্তুতি আজকে সব সভা থেকে আমরা আগামী সব প্রোগ্রামের প্রস্তুতি সভা বলে মানতে পারেন, কারণ এটা ছাব্বিশেই শেষ নয়, ছাব্বিশে এর হায়াত শেষ হয়ে যাচ্ছে না। এ ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে আহ যতদিন পর্যন্ত এই কালা কানুন তারা প্রত্যাহার না করবে। অতএব ছাব্বিশও বলতে পারেন, ছাব্বিশের পরে যেসব পরিকল্পনা থাকবে তার জন্য আপনার জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা কাজ করছি, আমরা লেগেসি এগিয়ে নিয়ে যাব। তড়িঘড়ি আমাদের এলাকার মানুষেরা সব বললেন যে আমরা একটা কিছু করতে চাই, আপনাদের যেহেতু আমরা প্রতিবেশী হিসাবে ভালোবাসি, তো আপনারাও আমাদের সাথে থাকেন। তো আমরা ঠিক আছে, আমরা সব পীর সাহেবরা থাকবো, পীর সব পীরজাদারা থাকার চেষ্টা করব। আমরা পীরজাদারা বসে কালকে আমরা একটা পরশুদিন রাত্রে একটা ডিসিশন নেওয়া হলো, কালকে একটা প্রেস গ্রুপ বিজ্ঞপ্তি দেওয়া হলো। আমার এলাকার মানুষজনরাও ফুরফুরাবাসী এবং পার্শ্ববর্তী এলাকা, সাথে সাথে আশেপাশের থানা টানা থেকে যেসব মানুষরা এসছে, এটা করা হলো তড়িঘড়ি।
বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান আড়াইশো টাকা পর্যন্ত ছাড়। হীরের গহনার মূল্যের ওপর দশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র এক টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কেন, চলে আসুন আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে। ঠিকানা টিএন মুখার্জি রোড, লালবাবা বাস স্ট্যান্ডের কাছে, ডানকুনি, হুগলি।
দেখেন, আজকে আজকে ফুরফুরা দরবার শরীফে হুজুর পুকুরে যে সভাটা আমরা করলাম, এখানে ফুরফুরা দরবার শরীফের বড় দরবার থেকে নিয়ে ছোট দরবার পর্যন্ত এখানে টোটাল দাদা হুজুরের পাঁচ আওলাদের আওলাদ টোটাল বত্রিশটা, বত্রিশ আওলাদের যতগুলো আওলাদ আছে সমস্ত আওলাদদের নিয়ে আমরা একটা গ্রুপ তৈরি করেছি, ফ্যামিলি অফ সিদ্দিকি। এই ফ্যামিলি অফ সিদ্দিকিতে সমস্ত পীরজাদা ভাইরা আছেন, তিনাদের সাথে আলোচনা করে পরামর্শ নিয়ে আজকে আমরা এই সভাটা করেছি এবং আগামী দিন আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করব সেটাও আমাদের গ্রুপে আলোচনা হয়েছে। এবারে এখানে আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করছেন যে Abbas Siddiqui ভাই, Nawsad Siddiqui ভাই, আরও বেশ কয়েকজন ভাইকে দেখতে পেলাম না। এখানে নানা করে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ভাই ছিলেন, আর ভাইরা আসলেন না কেন বলতে পারবো না তেনারা কেন আসলেন না। তবে আমরা প্রত্যেকটা ভাইদের আমরা আহ্বান জানিয়েছি, আজকে প্রত্যেকটা ভাইদের মতামত নিয়ে এই প্রোগ্রামটা হয়েছে। তবে আমরা যেভাবে আজকে এতগুলো ভাই মিলে আমরা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে একটা শক্তিশালী আমরা ফুরফুরা দরবার শরীফের ইউনিটি তৈরি করতে যাচ্ছি, আমাদের ইউনিটির পাশে যারা আসবে আমরা সমস্ত ভাই তাদের পাশে থাকবো। যারা আমাদের পাশে আসবে না, আমাদের এই মানে গ্রুপটাকে ধ্বংস করার বা ফাটল ধরাবার চেষ্টা করবে, তার পাশ থেকে আমরা সরে আসবো। এটা তেনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে যে সমস্ত ভাইরা আজকে আসেননি, আমরা এই নিয়ে তেনাদের সঙ্গে বসবো, তেনাদের কাছ থেকে আমরা কৈফিয়ত নেবো কেন আসলেন। অবশ্যই গ্রুপে আছে, ফ্যামিলি অফ সিদ্দিকিতে সমস্ত ভাইরা আছে, Abbas Siddiqui ভাই থেকে নিয়ে, Nawsad Siddiqui ভাই থেকে নিয়ে, ইমরান সিদ্দিকী ভাই থেকে নিয়ে, মেহরাব সিদ্দিকী ভাই থেকে নিয়ে, কাসেম সিদ্দিকী ভাই থেকে নিয়ে, সানাউল্লাহ সিদ্দিকী ভাই থেকে নিয়ে, তারপরে আপনার সমস্ত ভাইরা আছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
সেই কারণে কিন্তু প্রশ্ন উঠছে যে এখানে আজকে দেখা গেল যে ছবি, যে তড়িঘড়ি কিন্তু এই প্রতিবাদ সভা করা হয়েছিল, সেই প্রশ্নও আমরা করেছিলাম। সেখানে মেহরাব সিদ্দিকী যেমনটা জানিয়েছেন, আপনারা জানেন যে যেহেতু ছাব্বিশে এপ্রিল ব্রিগেডের সমাবেশ রয়েছে, তার আগে পীরজাদারা বা ফুরফুরা পক্ষ থেকে একটা প্রতিবাদ সভার কথা ছিল, সেই কারণে তারা তড়িঘড়ি কিন্তু এই প্রতিবাদ সভা করলেন উজলপুকুরে এবং সেখানে কিন্তু প্রত্যেককেই জানতেন ও অবগত ছিলেন তারা, কিন্তু তারপরেও কিন্তু Abbas Siddiqui, Nawsad Siddiqui আসেননি। এবং সেই কারণেই যে সাড়া আমরা দেখেছি ফুরফুরা শরীফে পীরজাদা পীর সাহেবদের যে কোনো কর্মসূচি যারা ডাক দেন তারপর কিন্তু প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকেই আসেন। তবে আজকের যে উজলপুকুরে যে প্রতিবাদ সভা হলো সেইভাবে কিন্তু সাড়া দেখা যায়নি। এই যে মাঠে আমি যেখানে বসে রয়েছি এই মাঠে ছোট্ট একটি মঞ্চ এখানে রয়েছে, সেই মঞ্চে পীরজাদা পীর সাহেবরা ছিলেন, কিন্তু এই যে জায়গা সেই জায়গা কিন্তু সেইভাবে ভরেনি, ফাঁকাই ছিল। তারপরও পুলিশি যে বন্দোবস্ত, সেখানে আকাশপথে ড্রোন উড়িয়ে তারা নজরদারি চালানো থেকে শুরু করে পর্যাপ্ত পরিমাণে পুলিশি নিরাপত্তা, ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স সমস্ত কিছু ব্যবস্থা ছিল। কিন্তু নজর সেইভাবে কাড়ল না, কিন্তু যারা এসছিলেন এই প্রতিবাদ সভায় সামিল হতে তাদের যে ভিড় সেটা কিন্তু নজর কাড়েনি। এবং সেই কারণেই স্বাভাবিকভাবেই যেমনটা প্রশ্ন করা হয়েছিল পীরজাদা সাফরি সিদ্দিকীকে যে এই যে প্রতিবাদ সভা যেটা বলা হচ্ছে পীরজাদা পীর সাহেবদের ডাকে হচ্ছে, সেক্ষেত্রে পীরজাদা Abbas Siddiqui Nawsad Siddiqui কেন আসলেন না, সেটা তিনি পরিষ্কার করে বললেন যে হোয়াটসঅ্যাপ গ্রুপে তাদেরকে জানানো হয়েছিল, তারপরে কিন্তু তারা আসেননি। কেন আসেননি সেটা তারাই বলতে পারবেন। তবে তাদের যে উদ্যোগ রয়েছে এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে একটা ইউনিটি বিল্ড আপ করা এবং আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে এই যে আইন, সেই আইনের প্রতিবাদ তারা লাগাতার চালিয়ে যাবে, এমনটাই কিন্তু তারা আজকের এই যে উজালপুরে যে প্রতিবাদ সভা হলো সেখান থেকে পরিষ্কার জানিয়েছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।